আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল সারা দেশ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনায় ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল সারা বাংলাদেশ। এরপর জানাবো, চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনায় জামাত ইসলামের বিবৃতি। চট্টগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার চান চরমোনাই পীর। চট্টগ্রাম জজ আদালতে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে কুপিয়ে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে এবং তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এদিকে কঠোর হস্তে পরিস্থিতি মোকাবেলা চায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হস্তে পরিস্থিতি মোকাবেলায় পরামর্শ দিয়েছে বিএনপি। দলটি দেশে গত কয়েকদিন ধরে যে অরাজক পরিস্থিতি বিরাজ করছে, অবিলম্বে সেটি উন্নতি চায়। এবারে জানাবো, পতিত আওয়ামী লীগ স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করতে চায়। পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের মদতে আবারও দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে অভিযোগ করে সবাইকে সতর্ক থাকা এবং ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানাবো, অ্যাডভোকেট আলিফের খুনিদের কঠোর শাস্তি হবে বললেন উপদেষ্টা নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যে সকল সাম্প্রদায়িক সন্ত্রাসী হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তি হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল সারা দেশ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ৩৫ হত্যার ঘটনায় ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল সারা বাংলাদেশ। মঙ্গলবার ২৬শে নভেম্বর হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকনের সাবেক নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে তার অনুসারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। আদালত চিন্ময় কৃষ্ণের জামিন নামঞ্জুর করার সাথে সাথে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়, ভাঙচুর চালানো হয়, নির্বিচারে মসজিদে হামলা করে হিন্দুরা এবং নিরীহ মুসল্লিদের আহত করা হয়। সাম্প্রতিক উস্কানি দিতে মুসলমানদের উদ্দেশ্যে করে গালিগালাজ এবং হামলার জন্য টার্গেট করা হয়। পাশাপাশি তারা পিজন ভ্যানে আটক চিন্ময় কৃষ্ণ দাসকে ছিনিয়ে নেবার চেষ্টা করে। এ সময় তারা জয় শ্রীরাম, দালালের গালে গালে জুতা মারো, তালে তালে জেলের তালা ভাঙবো, চিন্ময়কে আনবো, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, এসব স্লোগান দিতে থাকেন। তাদের পরিকল্পিত উস্কানিমূলক তৎপরতার মাঝে আইনশৃঙ্খলা বাহিনী ছিল একেবারে শান্ত। তাদের বুঝিয়ে সরে যেতে বলা হয়, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মৃদু লাঠিপেটা করে এবং গ্যাস ছড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় আদালতের নিচতলায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা আইনজীবী আলিফকে পাশের জঙ্গলে সিনেমা লেনে নিয়ে গিয়ে মারধরের পর কুপিয়ে হত্যা করে। এই ঘটনার পরই সারা দেশ উত্তাল হয়ে উঠেছে। এই ঘটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, হেফাজত ইসলাম বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন নিন্দা জানিয়ে হত্যার বিচার ও ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতিতে হত্যাকাণ্ডকে জঘন্য এবং নিন্দনীয় অপরাধ হিসেবে উল্লেখ করে বলেছেন, একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দূরসন্ধিমূলক ও অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থির করে তুলতে চায়। দেশপ্রেমিক জনগণ তাদের দূরসন্ধির ব্যাপারে পরিপূর্ণ সচেতন এবং ঐক্যবদ্ধ রয়েছে। তাদের অপচেষ্টা অতীতে যেমন ব্যর্থ হয়েছে, আগামীতেও ব্যর্থ হবে ইনশাল্লাহ। ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব মাওলানা সাজেদুর রহমান বলেন, দেশবিরোধী বিশ্বাসঘাতক চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে কিছু উগ্রবাদী হিন্দু ইসকনের কর্মী সমর্থকরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দিনের আলোতে জনসম্মুখে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। ভারতের উস্কানি ও মদতে এই ষড়যন্ত্রমূলক অরাজকতা তৈরি হয়েছে বলে মনে করি। এই ষড়যন্ত্রের সাথে জড়িত ইসকনের কর্মী সমর্থকদের দ্রুত গ্রেপ্তার করে শহীদ আলিফ হত্যার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে সরকারকে। সন্ত্রাসী কার্যক্রমের দায়ে হিন্দুত্ববাদী ইসকনকে অতিসত্বর নিষিদ্ধ করতে হবে। তারা আরও বলেন, মুসলমানের রক্তক্ষর ভারতের হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠী এদেশে হিন্দু কাঠ খেলে তাদের আধিপত্য কায়েম রাখতে চায়। তাদের সেবাদাস ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকে ভারত উন্মাদ হয়ে গেছে। সে কারণে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দেশটি ভারতের কোনো ফাঁদে পা দেবে না। সাধারণ মানুষ, হিন্দু ভাই বোনদের প্রতি আমরা জোর আহ্বান জানাচ্ছি, আর যারা ভারতের চক্রান্তের সাথে একীভূত হয়ে দেশবিরোধী অরাজকতা তৈরি করতে সক্রিয়, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিতে আইনের শাসন প্রতিষ্ঠার নজির দেখাতে হবে সরকারকে। আমরা আজকের এই ঘটনায় শান্ত ও সংযত থেকে বটে, কিন্তু এদেশে মুসলমানদের ধৈর্যের সীমা রয়েছে, তা মাথায় রাখতে হবে।
চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনায় জামাতের বিবৃতি। চট্টগ্রাম আদালতে এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার 26শে নভেম্বর সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে bangladesh কে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দূরসন্ধিমূলক এবং অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে bangladesh কে অস্থির করে তুলতে চায়। দেশপ্রেমিক জনগণ তাদের দূরসন্ধির ব্যাপারে পরিপূর্ণ সচেতন এবং ঐক্যবদ্ধ। তাদের অপচেষ্টা অতীতে যেমন ব্যর্থ হয়েছে, আগামীতেও ব্যর্থ হবে ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমাদের প্রিয় দলীয় সহকর্মী চট্টগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। মহান রবের দরবারে মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক এবং শাহাদাতের সুউচ্চ সুমহান মর্যাদা দান করুক। আমি তার শোক সন্তপ্ত পরিবার, আপনজন, প্রিয়জন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার চান চরমোনাই পীর। চট্টগ্রাম জাজেস আদালতে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে চরমোনাই পীর এসব কথা বলেন। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেয়ার দাবি জানান তিনি। যে কোনো উস্কানিতে সর্বোচ্চ ধৈর্য ধারণ এবং কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান জানান পীর সাহেব চরমোনাই। দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এই কাজ হয়েছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানান তিনি। পীর সাহেব চরমোনাই আইন শৃঙ্খলা সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, সাম্প্রতিক সময় বিভিন্ন শ্রেণী গোষ্ঠীর বিক্ষোভে দেশে এক ধরনের নৈরাজ্য সৃষ্টি হয়েছে। এর মধ্যে কিছু ঘটনায় পতিত আওয়ামী লীগ সরকারের দোসরেরা হাত রয়েছে, কিন্তু সরকার সামাল দিতে পারছে না। ফলে আদালতে আইনজীবী হত্যার মতো ঘটনাও ঘটছে। এগুলো কঠোর হাতে দমন করতে হবে। কঠোর হাতে পরিস্থিতি মোকাবেলা চায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার কঠোর হস্তে পরিস্থিতি মোকাবেলা করছে না বলে মনে করছে বিএনপি দলটি। দেশে গত কয়েকদিন ধরে যে অরাজকতা পরিস্থিতি বিরাজ করছে, অবিলম্বে সেটির উন্নতি চায়। দলের দায়িত্বশীল নেতারা মনে করছেন, স্বৈরাচার পতন হলেও তাদের দোসরেরা এখনও প্রশাসন সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারাই এই ধরনের চক্রান্তের সাথে জড়িত। দলটি আরও মনে করছে, পতিত ফ্যাসিবাদ আবার ফিরে এলে অন্তর্বর্তীকালীন সরকার সহ গণতন্ত্রকামী রাজনৈতিক দল ও জনগণের জন্য তা শুভ হবে না।
বিএনপি চায় না এ সরকার ব্যর্থ হোক, তাই দেশে যে সঠিকভাবে চলছে না এবং বিদ্যমান একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। এছাড়াও পতিত ফ্যাসিবাদের চক্রান্তের বিরুদ্ধে শীঘ্রই কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বিএনপি। এই ইস্যুতে ঢাকা একটি বিক্ষোভ সমাবেশ দিতে পারে দলটি। গত সোমবার রাতে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নানা দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সংগঠন রাজধানীতে প্রায় দিনই মিছিল, মিটিং, সমাবেশ ও বিক্ষোভ করছে। এর মধ্যে সম্প্রতি ঢাকার বিভিন্ন স্থানে বিক্ষোভ করছেন ব্যাটারি চালিত রিকশা চালকেরা। ঢাকা মহানগর সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ করার ব্যাপারে উচ্চ আদালতের নির্দেশের পরিপ্রেক্ষিতে এই বিক্ষোভ করেন তারা। অবশ্য পরে হাইকোর্টের আদেশ পাওয়ার পর আপিল বিভাগের চেম্বার আদালত এক মাসের জন্য স্থির অবস্থা দেয় ঢাকা মহানগরের সড়কে ব্যাটারি চালিত রিকশা আপাতত চলতে পারছে। এছাড়াও গত কয়েকদিনের সংঘর্ষে জড়ায় রাজধানীর কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। এ অবস্থায় দেশকে অস্থিতিশীল করতে চায় আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গরা। এ ব্যাপারে বিএনপি কঠোর হস্তে পরিস্থিতি মোকাবেলা করতে চায়।